ডেড ফোন রিপেয়ারের ক্ষেত্রে আমাদের অনেক টেকনিশিয়ান ভাই অনেক ভুল করে থাকি। আসলে মূলত একটা ফোন আসলে সর্বফার্স্ট ডিসি রিংটা অবশ্যই চেক করবেন। এটা আপনাদের এর জন্য বললাম, এই ফোনটা মূলত একটা দোকান থেকে ফেরত হয়ে আমার কাছে আসছে। এই ফোনটির মূলত মাদারবোর্ড শর্ট, মাদারবোর্ড শর্ট কিন্তু যখন এই ফোনটা চার্জে দেওয়া হয় তখন কিন্তু চার্জ নাই। আসসালামু আলাইকুম, Realme C twenty one Y একটা ফোন আসছে। ফোনটিতে সমস্যা হলো ফোনটি চার্জে দিলে চার্জিং লোগো আসে কিন্তু ফোনটি অন হয় না। যখন আমি এই ফোন ডিসিতে চেক করলাম তখন দেখছি যে এই ফোনের মাদারবোর্ড শর্ট। কোনো আমার টেকনিশিয়ান ভাই হয়তো এই ফোনে মূলত কাজ করছে, কিন্তু তার হয়তো কোথাও ভুল রয়ে গেছে, এর জন্য সে এই ফোনের সমস্যা ধরতে পারে নাই। সে আদার সব জায়গায় দেখছে নেটওয়ার্ক সেকশন প্লাস চার্জিং সেকশনে, কিন্তু এই ফোন মূলত মাদারবোর্ড শর্ট। আমি যখন এই ফোনের শর্ট কিলার মারছি সেক্ষেত্রে আপনার দেখি যে কোথাও কোনো প্রকার গরম হচ্ছে না চার্জিং সেকশন। পরবর্তীতে মূলত যে নেটওয়ার্ক সেকশনের আইসিটা খোলা ছিল ওই আইসির কাছে আমি আগে চেক করতেছি। এই ফোনে মূলত রেড রক আইসি লাগানো থাকে, মানে কিলার আইসি। এই আইসিটা মূলত রিমুভ, তারপরও এই ফোনের মাদারবোর্ড শর্ট। পরবর্তীতে দেখলাম আইসির পাশের একটা ক্যাপাসিটার মূলত শর্ট। যেই ভাই চেক করছে সে হয়তো এই ক্যাপাসিটারের উপরে ফোকাস করে নাই, এর জন্য সে এই সমস্যা ধরতে পারে নাই। ফোনটিতে এমন সমস্যা, চার্জার লাগালে কিন্তু চার্জিং লোগো আসে, কিন্তু এদিকে আপনার পাওয়ার সাপ্লাইতে ফোনটি শর্ট। এই সামান্য ভুলে কিন্তু কাজটা হয় নাই, এর জন্য পরবর্তীতে ফোনটা মূলত আমার কাছে আসছে। আমি শুধু ক্যাপাসিটিটা রিমুভ করছি, রিমুভ করে এই ফোনের যে আইসি আছে এটা মূলত আমি লাগাই দেবো। আগে বোর্ডটা অফ করে নিচ্ছি, কারণ কাস্টমারের কাছ থেকে আমি টাকা নেবো, এর জন্য অবশ্যই আমি যে আইসিটা মিসিং আছে ওইটা অবশ্যই লাগাই দেবো। কাজ একটু আপনার বুঝে করতে হবে, আপনি সর্বফার্স্ট জেনারেল চেক দিলেই হবে না, অনেক ক্ষেত্রে আপনার D C power supply plus multimeter দিয়েও আপনার মাপ দিয়ে দেখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিসিতে আপনার ফোন শর্ট নাই, কিন্তু যখন মাল্টিমিটারে রিভার্স বায়াস ফরওয়ার্ড বায়াসে যখন চেক করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে ফোনে লিকেজ শর্ট। একবারে আপনার যে ব্যাটারির যে লাইন আছে ওই লাইনে লিকেজ শর্ট, সেক্ষেত্রে কোনো না কোনো ক্যাপাসিটারে আপনার ঝামেলা থাকে। এইটা মূলত আপনার বুঝে করতে হবে, না বুঝে যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। পরবর্তীতে ধরেন আমাদের কাছে আসবে, আমি এক খোসা মেরে দেবো, ফোন ধরেন হয়ে যাবে। জাস্ট মজা করে বললাম, আসলে সবসময় তো এরকম কাজ আসে না, মাঝে মধ্যে হয়তো এরকম কাজ আসে, কিন্তু এই সমস্যাগুলো একটু বুঝতে হবে যে না বুঝে আমি যদি সারাদিন শর্ট কিলার ইউজ করি প্লাস শর্ট রিমুভ করি, আইসি রিমুভ করি, সেক্ষেত্রে কিন্তু আমার ফোন অন হবে না। অবশ্যই যে টেকনিশিয়ান ভাই দেখছে সে জানে যে রেড রক আইসিটা মূলত শর্ট হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ক্যাপাসিটারও শর্ট হয়, শুধু আইসি না, অনেক ক্ষেত্রে ক্যাপাসিটারও শর্ট হয়। হয়তো ভাইটি আইসিটা রিমুভ করছে কিন্তু ওইখানের ক্যাপাসিটার গুলা মূলত চেক করে নাই, পরে যখন দেখছে হয়তো একই অবস্থা, সেক্ষেত্রে মনে হয় সে রিটার্ন করে দিছে। যাই হোক, আমি ভবিষ্যৎ জানি না, এই নিয়ে আমি আর কথা বলতেও চাই না। আমার নেটওয়ার্ক আইসিটা সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, আমি ওই যে ক্যাপাসিটারটা রিমুভ করছি ওইটাও মূলত লাগাই দিচ্ছি। ক্যাপাসিটার লাগাই দিয়ে এর জন্য অনেক ক্ষেত্রে হয়তো লাগানো পড়ে না বা বেশিরভাগই লাগাই দেওয়ার চেষ্টা করি। ক্যাপাসিটার মূলত আপনার ভোল্টেজটা ফিল্টার করে প্লাস স্মুথ করে, এর জন্য ক্যাপাসিটার লাগাই দিলে আপনার জিনিসটা ভালো হয়। দেখতে পারেন আমার যে শর্ট ছিল মাদারবোর্ডের, শর্টটা মূলত এখন চলে গেছে। এখন আমি বোর্ডটা সুন্দরভাবে আমার হিটসিন যে টেপ আছে কাপড়ের, ওইটা দিয়ে মূলত আমি বোর্ডটা সুন্দরভাবে আটকাই নেব যাতে কখনো গ্রাউন্ড না হয়। অবশ্যই এইভাবে কাজ করবেন, কারণ যদি কখনো আপনি শিল্ড কাটছেন সেক্ষেত্রে যদি আপনি ওইভাবেই লাগাই দেন, যদি পরবর্তীতে কখনো বোর্ডের সাথে বা আচার খায় ফোন, সেক্ষেত্রে যদি এর যে মিডল সেলের সাথে যদি লাইগা যায় সেক্ষেত্রে কিন্তু শর্ট হবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো কম থাকে, কিন্তু তারপরও আপনি যতটুকু পারেন বোর্ডটা সুন্দরভাবে সেফভাবে রাখার চেষ্টা করবেন কাজ করে। এখন ফাইনাল চেক দেওয়া বাকি যে আমার ফোন কমপ্লিট হয় কিনা। আগে শুধু চার্জিং লোগো আসতো, এখন বাষট্টি পার্সেন্ট চার্জও শো করছে, প্লাস আলহামদুলিল্লাহ ফোনটা আমার অন হয়েছে। এখন দেখার পালা যে কমপ্লিট রান হয় কিনা। কাস্টমার ভাইটি অনেকক্ষণ যাবত বসা ছিল, মূলত হাতে কাজ ছিল, এর জন্য তারে বসায় রাখছিলাম। আমি ভাবছি হয়তো অন্য সমস্যা, পরে দেখি না এই ফোনে মূলত এই সমস্যা হয়েছে। মূলত একটা ক্যাপাসিটার শর্ট হওয়ার কারণে এই ঝামেলা হইতেছিল। চার্জিং দিলে চার্জ দিলে শুধু চার্জ শো করতো, প্লাস আপনার কাজ হইতো না। যাই হোক, শেষমেশ আমার ফোনটা প্রপার কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।